من عباده العلماء. وقال تعالى: يرفع الله الذين آمنوا والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: الحكمة ضالة الحكيم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবটুকুন শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এদেশের এলেম ও আমলের ক্রান্তি লগ্নে নীতি নৈতিকতার অবক্ষয়ের এই সময়ে এলেম আমলের সঠিক আকীদা ও আদর্শের ধারক ও বাহক Darunnazat Siddikia Kamil মাদ্রাসার 2025-26 আলিম শিক্ষাবর্ষের ছাত্রদের ও সবক প্রদান অনুষ্ঠানে উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন Darunnazat Siddikia Kamil মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আজকের এই মোবারক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা আবুল খায়ের মোহাম্মদ আবু বকর সিদ্দিক মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত আজকের এই মোবারক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের স্বনামধন্য উপাধ্যক্ষ আল্লাহ হজরত মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম মোহতারাম ভাইস প্রিন্সিপাল হুজুর, সম্মানিত আসাতিজায়ে কেরাম এবং অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সারা বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলম নামক মধু আহরণের এক ঝাঁক এলেম পিপাসু তালিবুল এলেম ছাত্র বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এখন গিফট দেখতে হবে না, গিফট তো দেখা হয়েছে মোটামুটি নাকি? আমি শুরুতে একটা তথ্য জানতে চাই, সেটা হচ্ছে এখানে আমরা যারা ভর্তি হয়েছি, আজকে যারা এখানে আছি, এর মধ্যে আমাদের দারুন নাজাত থেকে দাখিল দিয়েছি কয়জন? দেখি হাত তুলেন তো।
হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামান। তো দেখা যাচ্ছে আপনারা বা তোমরা সিংহভাগী আমাদের নতুন মেহমান, আলহামদুলিল্লাহ। নাজাত কাননে তোমাদের সকলকে দারুণ নাজাতের পক্ষ থেকে, নাজাত পরিবারের পক্ষ থেকে সকলকে স্বাগতম, সুস্বাগতম, welcome, আহলান সাহলান, মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে, সবক অনুষ্ঠানের মাধ্যমে যেই নতুন পথ চলা শুরু হলো এই প্রিয় নাজাত কাননে, আল্লাহ তাআলা আমাদের সেই পথ চলাকে সহজ করুন বলে আল্লাহুম্মা আমিন। আমরা সকলে একটু সোজা হয়ে বসি। অনুষ্ঠানের যে আদব বা শৃঙ্খলা রক্ষার জন্য আমরা সকলে বডিকে সোজা করে বসি, কারণ এক একজন তালিবুল এলেম, এক একজন শিক্ষিত বা ছাত্র আর সাধারণ মানুষ এক, বলেন সবাই, সাধারণ মানুষ আর ছাত্র এক নয়, শিক্ষিত আর অশিক্ষিত এক, যারা জানে এবং যারা জানে না তারা এক, যারা আলেম এবং যারা আলেম নয় তারা এক, যারা আল্লাহকে চিনেছে এবং যারা চিনে নাই তারা এক। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের 9 নম্বর আয়াতে বলেছেন, হে রাসূল আপনি বলে দেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? হে রাসূল আপনি বলে দেন, যারা জানে এবং জানে না তারা কি সমান? অর্থাৎ যারা শিক্ষিত এবং যারা অশিক্ষিত তারা সমান, যারা মুমিন এবং কাফের তারা, যারা মুমিন এবং যারা কাফের তারা সমান, যারা দারুন নাজাতের ছাত্র এবং অন্য প্রতিষ্ঠানের ছাত্র তারা সমান, ঠিক কিনা বলো? এই চিন্তা চেতনা, এই ধ্যান ধারণা, এই সেন্টিমেন্ট, এই মন মানসিকতা নিয়ে নতুন করে পথ চলতে হবে। এদেশের লক্ষ লক্ষ শিক্ষা প্রতিষ্ঠান, এদেশের সাধারণ শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে সবচেয়ে উত্তম, যুগোপযোগী, সময় উপযোগী, আধুনিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। আল্লাহ আমাকে সেই দুই ধরনের শিক্ষা ব্যবস্থা থেকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, সেখান থেকে উত্তম শিক্ষা ব্যবস্থা থেকে আলিয়া শিক্ষা ব্যবস্থায় আমাকে চয়েস করার সুযোগ দিয়েছেন, আমাকে বাছাই করেছেন। সেই আলিয়ার মধ্যে বর্তমান বাংলাদেশের মধ্যে যে কাউকে যদি প্রশ্ন করা হয় যে এই মুহূর্তে আলিয়া শিক্ষা ধারার মধ্যে আলিয়া মাদ্রাসা বাংলাদেশের মধ্যে সবচেয়ে এলেমে, আমলে, আদবে, আখলাকে, সিরাতে, সুরাতে, আদর্শে, লেখাপড়ায়, ফলাফলে সব দিক দিয়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান কোনটি? এদেশের সকল শিক্ষিত অশিক্ষিত সব শ্রেণী পেশার মানুষ, আপামর জনগণ এক বাক্যে স্বীকার করতে বাধ্য হবে, সেই প্রতিষ্ঠানটি হচ্ছে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা। এর বাস্তবতা হচ্ছে আজকের আমাদের এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম, সবক অনুষ্ঠান, এত পরিমাণে ছাত্র কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে কিনা আমার জানা নেই, এবং আজকেই সবক অনুষ্ঠান বা ওরিয়েন্টেশন প্রোগ্রাম শুরু করতে পেরেছে এটাও আমাদের জানা নেই। প্রিয় ছাত্র বন্ধুরা, আমরা দারুন নাজাতে এসেছি, আমাদের অভিভাবকরা আমাদেরকে ভর্তি করেছেন। এদেশে শত শত প্রতিষ্ঠান আছে, এরপরেও দারুন নাজাতকে আমরা কেন বাছাই করেছি, আমার অভিভাবক কেন বাছাই করেছি? এই প্রশ্নটা আমার অভিভাবকের কাছেও, এই প্রশ্নটা আমার তোমাদের কাছেও। প্রথমত আমাদের শিক্ষা, আমাদের মাদ্রাসা শিক্ষা, এরপরে হলো দারুন নাজাত। কেন আমরা দারুন নাজাতে ভর্তি হয়েছি, কেনই বা আমরা শিক্ষা অর্জন করার জন্য মাদ্রাসায় এসেছি? এই প্রশ্নটি আমাকে সব সময় স্মরণ রাখতে হবে। প্রথমত আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদের শেখার মতো তৌফিক দান করেছেন। এরপরে শুকরিয়া যে আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে ভয় করে, চিনে জানে হচ্ছে যারা মাদ্রাসা শিক্ষার্থী, অর্থাৎ দ্বীনি ইলম শিক্ষা যারা করে, সেই সুযোগ যারা পায়, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এ পৃথিবীতে যত মানুষ আছে, যত জেনারেল শিক্ষিত আছে, যত ধরনের বিজ্ঞজন আছে না কেন, এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে যারা দ্বীনি ইলম শিক্ষা করেছে, মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করেছে, কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করেছে, তথা ওলামায়ে কেরাম, ঠিক কিনা? এটা কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এই আয়াত ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমরা যারা হাফেজ তারা তো জানি, অন্যরাও জানি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, এখানে ইয়াখশার ফাইল হচ্ছে উলামা আর মাফউল হচ্ছে, কথা বলে না কারা, লফজে আল্লাহ। অন্য একটা কেরাত আছে যেখানে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, লফজে আল্লাহকে মারফু দিয়ে ফাইল হিসাবে পড়া যায়, যদিও এটা মাশহুর নয়।
বা পঠিতব্য নয়, পঠিত নয়, কিন্তু লফজে আল্লাহকে মারফু দিয়ে ফাইল হিসাবে পড়লে মুফাসসিরিন কেরামগণ বলেছেন, তাফসিরে জালালাইনের হাসিয়া আছে, তখন অর্থ হবে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পৃথিবীর মধ্যে যত তার বান্দা আছে তাদের মধ্যে যারা উলামায়ে কেরাম, আলেম, যারা মাদ্রাসা শিক্ষিত, যারা কোরআন সুন্নার শিক্ষায় শিক্ষিত, সেই আলেমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেন। বলেন সুবহানাল্লাহ। এটা কোরআনের কথা, অসংখ্য হাদিস তো আছেই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম দান করেন তাদের মর্যাদাকে, সম্মানকে আল্লাহ অনেক অনেক উঁচুতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। তো প্রথমত আল্লাহ আমাদের শিক্ষিতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন, এরপরে মাদ্রাসা শিক্ষা গ্রহণ করার সুযোগ দিয়েছেন, এরপরে দারুন নাজাতের মতো একটা ইলমি মারকাজে আমাকে আল্লাহ তাআলা আসার তৌফিক দান করেছেন। এজন্যে প্রথমত আমার শুকরিয়া আদায় করতে হবে। দ্বিতীয়ত এখন আমার করণীয় কি? প্রথমত, দ্বিতীয়ত আমার এখন করণীয় ঠিক করতে হবে। আমাকে আমার পিতামাতা অভিভাবক এখানে যেহেতু ভর্তি করেছেন, এখন আর কোনোভাবেই আমার পেছনে তাকানোর সুযোগ, বলেন পেছনে তাকানোর সুযোগ আছে? এখন আমাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, নিয়তকে খালেস করতে হবে। আমি আজকে এই দ্ব্যর্থ কণ্ঠে সকল ছাত্র এবং অভিভাবককে জানাতে চাই, আমাদের সামনে দুটি বছর, এই দুটি বছর আপনারা ভিন্ন কোনো চিন্তা করবেন না। আপনার সন্তান পরে কি করবে না না করবে সেটাই 2 বছর পরে বোঝা যাবে। এই 2 বছর যে উদ্দেশ্যে আমি এই প্রতিষ্ঠানে দিয়েছি, সেই উদ্দেশ্যকে সফল করার জন্য আমার যা করা দরকার আমরা তাই করবো ইনশাআল্লাহ। অন্য কোনো চিন্তাবাদ জন্য নিয়াতকে খালেস করি। নিয়াত যদি খালেস না করি, আমরা নিয়াতকে যদি পরিশুদ্ধ না করি, আমার লক্ষ্য উদ্দেশ্য যদি ঠিক না থাকে, তাহলে আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো না। শিক্ষার উদ্দেশ্য কি? আল্লাহকে চেনা, আল্লাহর সন্তুষ্টি অর্জন। আজকে মাদ্রাসা শিক্ষার এই ব্যর্থতা বা যাই বলি না কেন, পিছিয়ে থাকার পেছনে আমাদের এই একটা কারণ, আমাদের লক্ষ্য উদ্দেশ্য বা আমাদের নিয়াতকে ঠিক নেই, নিয়াত ঠিক নেই। এজন্য আমরা মাদ্রাসায় যেহেতু ভর্তি হয়েছি, আজকে স্কুল কলেজ ভার্সিটির অভাব নাই, জেনারেল শিক্ষিত মানুষের অভাব নাই, আজকে শিক্ষিত মানুষের অভাব নাই, আজকে দেশ চালানো সচিবালয় চালানোর লোকের অভাব নাই, কিন্তু আজকে কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা দেওয়ার মতো লোকের অভাব, আজকে মুত্তাকি তাকওয়াবান সৎ লোকের অভাব, ঠিক কিনা?
শিক্ষিত লোকের অভাব নাই। আমরা এখানে এসেছি ওই শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্যে, যেই শিক্ষায় শিক্ষিত হলে ফেরেশতারা আমার পায়ের নিচে নূরের পাখা বিছিয়ে দিবে। যেই শিক্ষায় শিক্ষিত হতে পারলে আমি আমার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে। যেই শিক্ষায় শিক্ষিত হতে পারলে আমার গর্তের পিপীলিকা পর্যন্ত আমাদের মাগফিরাতের জন্য দোয়া করবে। যেই শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আমরা এসেছি, যেই শিক্ষায় শিক্ষিত হতে পারলে সমুদ্রের তলদেশের মাছগুলো আমাদের জন্য দোয়া করবে। যেই শিক্ষায় শিক্ষিত হতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দুনিয়ায় যেমন আমাদের একটি জীবন, পরকালের জীবনে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আজকে ভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটি শিক্ষার শিক্ষিত লোকের অভাব নাই, তবুও এই দেশে খুন, হত্যা, ধর্ষণ, দুর্নীতি হচ্ছে কি হচ্ছে না? তারা কি শিক্ষিত কম? তারা কি শিক্ষিত কম? তাদের সার্টিফিকেট কি কম? হ্যাঁ, তাদের ডিগ্রি কি কম? তবুও এ দেশে কেন এত বিশৃঙ্খলা, কেন এত অন্যায় অবিচার, সব জায়গায় কেন এত সুদ, ঘুষ আর দুর্নীতি? এজন্য আমরা যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হব, আমাদের সুশিক্ষায়, কোরআন সুন্নাহর শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের এই সমাজের সকল অন্যায়, অবিচার, দুর্নীতি, সকল অনাচার, সুদ, ঘুষ, হত্যা, ধর্ষণ সব কিছুর বিরুদ্ধে আমাদের একযোগে দাঁড়াতে হবে, ঠিক কিনা? আমরা যদি নিজেরা সেরকম যোগ্য হতে পারি, আমাদের আন্দোলন করতে হবে না, আমাদের রাজনীতি করতে হবে না। যদি আমি সেরকম যোগ্য হতে পারি, আমার কাজ কর্মই হবে আমার দাওয়াত, আমার কাজই হবে আমার দাওয়াত। আউলিয়া কেরাম যেমন নিজের আমল করে, কাজ করে তারা দাওয়াত দিয়েছেন, আমরা যদি এদেশের ইসলাম আসার যদি ইতিহাস খুঁজে দেখি, তাদেরকে ঘুরে ঘুরে এত ওয়াজ মাহফিল করা লাগে নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে এত ওয়াজ মাহফিল করা লাগে নাই। তাদের দাওয়াত এবং তাদের আমল, তাদের এই যে দ্বীনি খেদমতের কারণেই এদেশের যেই মানুষের পরনে ছিল ধুতি, মাথায় ছিল টুপির বদলে টিকলি, এরপরে লুঙ্গির বদলে ছিল ধুতি। সুতরাং তার সেই পরিবর্তনটা হলো কিভাবে? আউলিয়ায়ে কেরামের, তারা তো এই রাজনীতি করে নাই, তারা তো এরকম সংগঠন, এরকম মিছিল মিটিং করে নাই। এত দেশে ইসলামী সংগঠনের কোনো অভাব নাই, কত যে ইসলামী সংগঠন। এখন ইসলামের দাওয়াতটা বেশি হচ্ছে নাকি এদেশে আউলিয়ায়ে কেরামের মাধ্যমে ইসলামের দাওয়াত বেশি হয়েছিল? সুতরাং আমার কাজের মাধ্যমেই আমার দাওয়াত হবে। যাই হোক, আমি যেটা বলেছিলাম, আমার নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। নিজামুল মুলক সেলজুক সাম্রাজ্যের উজির ছিল। সেই নিজামুল মুলক যেই মাদ্রাসার ধারায়, সেই নিজামিয়া যে মাদ্রাসা, সেই নিজামুল মুলক যখন একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, তিনি মাদ্রাসা পরিদর্শনে গেলেন। পরিদর্শনে গিয়ে তিনি দেখলেন, এত কষ্ট করে আমি মাদ্রাসা করলাম, এত টাকা পয়সা খরচ করে, দেখি আমার ছাত্রদের লক্ষ্য উদ্দেশ্য কি।
কারেন্ট ছিল না, এরকম ইলেকট্রিসিটি ছিল না, মোমের এবং হেরিকেনের বা এই যে কেরোসিনের সেই লাইটের আলোতে ছাত্ররা পড়ছে। তিনি এক একজনের কাছে গিয়ে জিজ্ঞেস করছেন, তোমার লেখাপড়ার উদ্দেশ্য কি? এক ছাত্রকে জিজ্ঞেস করলো, তোমার লেখাপড়ার উদ্দেশ্য কি? সে বলল, আমার বাবা উজির, আমি লেখাপড়া করে আমি উজির হতে চাই। নিজামুল মুলক তিনি মনটা খারাপ হয়ে গেল, মনক্ষুণ্ণ হলেন। তিনি আরও কয়েক রুমে গেলেন, ছাত্রদেরকে জিজ্ঞেস করলেন, তারাও এরকম নানান উদ্দেশ্যের কথা বলল। নিজামুল মুলক মনক্ষুণ্ণ হয়ে ভাবলেন, মাদ্রাসা আমি বন্ধ করে দেব, এই উদ্দেশ্যে আমি মাদ্রাসা প্রতিষ্ঠা করি নাই। তিনি আরেক রুমে গিয়ে দেখলেন এক কর্নারে একাকী একটা ছেলে লেখাপড়া করতেছে নির্জনে। তিনি তাকে জিজ্ঞেস করলেন যে হে তলিবুল আলেম, তুমি কেন লেখাপড়া করছো? তোমার লেখাপড়ার করার উদ্দেশ্যটা কি? তখন তিনি বললেন যে আমার লেখাপড়া করার উদ্দেশ্য হচ্ছে আমার আল্লাহকে চেনা। সুবহানাল্লাহ। আরো জোরে বলো না সুবহানাল্লাহ। আমার লেখাপড়া করার উদ্দেশ্য হচ্ছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা। নিজামুল মুলক চোখের পানি ছেড়ে দিয়ে ওই ছাত্রকে বুকে টেনে নিলেন আর বললেন, আমি চেয়েছিলাম এই আমার বহু সাধনায় বহু অর্থ সম্পদ খরচ করে গড়া এই প্রতিষ্ঠানকে আমি বন্ধ করে দেব, কিন্তু আজ আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার কারণে আমি এই প্রতিষ্ঠানকে আমি চালু রাখব। যেহেতু আমি একটা ছেলেও পেয়েছি যে আল্লাহকে চেনার জন্যে লেখাপড়া করছে। প্রিয় উপস্থিতি, প্রিয় ছাত্র বন্ধুরা, সেই ছাত্রটি হলো ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি। তার লক্ষ্য উদ্দেশ্য ঠিক ছিল বলেই পরবর্তীতে তিনি ইমাম গাজালি হয়েছেন। তোমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছো, তোমরা এখন অনেকের লক্ষ্য উদ্দেশ্য নাই, লক্ষ্য উদ্দেশ্য এখন অনেকেরই ঠিক নাই যে আমি কি হব ভবিষ্যতে। এজন্যে প্রথমত আমি বলবো এখনই বাবা মা এবং ওস্তাদদের সাথে পরামর্শ করে লক্ষ্য উদ্দেশ্য ঠিক করতে হবে। আর লক্ষ্য উদ্দেশ্য ঠিক করার ক্ষেত্রে নিজের যোগ্যতার দিকে তাকাতে হবে, নিজের অবস্থানের দিকে তাকাতে হবে, এরপরই লক্ষ্য উদ্দেশ্য ঠিক করতে হবে। এখন আমি যদি লাগাই আম গাছ, সেই গাছ থেকে তো কাঁঠাল খাওয়ার আশা করলে সেটা কি কোনো সুস্থ মানুষের কাজ হবে? এখন আমি পড়ি আর্টসে, আমি যদি এখন ডাক্তার হতে চাই, হবে?
আমার বাবা মা চায় আলেম হব, আমি চাইলাম সরকারি চাকর হব, হবে? এ ধরনের আমাদের এই লক্ষ্য উদ্দেশ্য ঠিক না থাকার কারণে আমাদের লেখাপড়ায় মন বসে না এবং এই সময়টা আমাদের নষ্ট হয়। সুতরাং আমি আবার আমার আগের কথায় চলে আসি। আমরা এসেছি, নতুন পথ চলা শুরু হয়েছে, পেছনের সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে আমরা নতুনভাবে চলা শুরু করবো ইনশাআল্লাহ। আজ থেকে আমরা এই নাজাত পরিবারের সদস্য। দেখো, এক একজন এক এক এলাকার, এক এক গ্রামের, এক এক ফ্যামিলির, এক এক কত ধরনের ফ্যামিলি আমরা এখানে আছি, কত 64 ডিস্ট্রিক্টেরই আমরা আছি। এখন এখানেও যদি আমরা তাকাই, এক একজন এক এক পোশাকের, এক এক কালারের টুপি। এই 2 দিন পরেই আমরা এক পোশাক হয়ে যাব, এক টুপি হয়ে যাবে। আমাদের মনটাও যেন এরকম এক হয়ে যায়। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। একেবারে জান্নাতি, জান্নাতে সবার মন থাকবে এক। কুলুবুহুম আলা কলবিন ওয়াহিদিন, জান্নাতীদের সকল অন্তর থাকবে এক। ঠিক আমরা নাজাত পরিবারের সদস্য হয়েছি, আমরা দেখে শুনে বুঝে সজ্ঞানে মাদ্রাসার যে ভর্তির শর্তাবলী নিয়মাবলী পড়ে এরপরে স্বাক্ষর করেছি। আজকে থেকে আমাদের এই মাদ্রাসার আদর্শ আকীদা, আসাতেজা একরামের নির্দেশনা, অধ্যক্ষ মহোদয়ের নির্দেশনার বাহিরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই। আমরা সকলেই আজ থেকে এক আদর্শ, এক আকীদা, এক নির্দেশনায়, এক আমলেই চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা কি সবাই রাজি আছি? তোমরা কি সবাই রাজি আছো? আমরা কি এই প্রতিষ্ঠানে জেনে শুনে ভর্তি হয়েছি কি হই নাই? সুতরাং আজ থেকে আমাদের অধ্যক্ষ মহোদয় থেকে শুরু করে আসাতেজা ইকরাম, এই মাদ্রাসার যত নিয়ম নীতি শৃঙ্খলা আছে সব কিছু মেনেই আমরা বাকিটা পথ পাড়ি দিতে কারা কারা প্রস্তুত হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটার নাম প্রকৃত স্বাধীনতা। খবরদার, গেটে যেন আটকানো লাগে না, গেটে যেন পিটাপিটি লাগে না, মসজিদে আসতে যেন পিটাপিটি লাগে না। তাসবিহ, জায়নামাজ, পাগড়ি, এরপরে মেসওয়াক, টিস্যু, এগুলোর জন্য যেন বকাঝকা লাগে না। হল থেকে মসজিদে সময় মতো জামাতে আসার জন্য যেন বকাঝকা লাগে না। তাহলে তুমি উদ্দেশ্য ঠিক নাই। খবরদার, আমরা মনে করি একটু ফাঁকি দিতে পারলেই স্বাধীনতা। একটা উদাহরণ দিই তোমাদেরকে। আজকে দারুন নাজাত এই যে আবাসিক হলগুলো, আবাসিক প্রতিষ্ঠান, আবাসিক নিয়ম কড়াকড়ি, তোমরা আবাসিক ফাঁকি দিতে চাও, হ্যাঁ, ওস্তাদের অনুমতি না নিয়েই তোমরা বাহিরে ঘুরতে চাও।
সুতরাং তোমরা মনে করো এটাই স্বাধীনতা। এখন অনেক সময় দেখা যাবে তোমাদের এদেশে অনেক রাজনৈতিক দল আছে না নাই? আমরা কি এখানে রাজনীতি করার জন্য এসেছি? সবাই সমস্যারে বলো, আমরা কি রাজনীতি করার জন্য আসছি? এই প্রতিষ্ঠান অরাজনৈতিক প্রতিষ্ঠান। আজকে রব উঠেছে সকল বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি বন্ধ করার, আর তারা তো বন্ধ করার রব উঠছে, আর আমরা রাজনীতি করি না, আলহামদুলিল্লাহ। সুতরাং এই যে তোমাদের অনেক মনে অসোয়াশা দিবে যে অমুক ইসলামী দলের সমাবেশ একটু যাই দিন কায়েম করে আসি, কি অনেকের মনে অসোয়াশা দিবে কি দিবে না? অনেক দাওয়াত আসবে কি আসবে না? ওরে বাবা, এটা কোন দিন কায়েম? ওস্তাদের অনুমতি ছাড়া বাইরে গিয়া এটা কোন দিন কায়েম? ওস্তাদের অনুমতি নফল, ওস্তাদের অনুমতি ছাওয়া যারা কি জায়েজ আছে? আর বাইরে গিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করা এটা কি নফল? আর ওস্তাদের অনুমতি নেওয়া কি অজীব? খবরদার, এই ভুল তোমরা করো না। আমরা মনে করি এটা স্বাধীনতা। স্বাধীনতা হচ্ছে কি, এই উদাহরণটা দিয়ে শেষ করছি। স্বাধীনতা মানে কি জানো? এই তোমরা গ্রামে থেকে আসছো না অনেকে? গ্রামে মুরগি দেখছো না? মুরগি কথা বলে না? মুরগির অনেকগুলো বাচ্চা দেখছো না? দেখছো কি দেখো নাই? মুরগি দেখো এই করে, এই বাচ্চার মা মুরগি মুখে খাবার নিয়ে এরকম করে করে না, টাক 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 করে সব বাচ্চারা দৌড়ে আসে কি আসে না? আসে। এখন যদি কোনো চিল বা শকুন আশেপাশে কি দেয়, টহল দেয়, টহল দেয় না? হেলিকপ্টার যেমন টহল দেয়, চিল শকুন যখন একটা টহল দেয়, বাচ্চার তো খবর নাই, বাচ্চা তো বোঝে না, সে তো অবুঝ। আর মা তো টের পেয়েছে, মা দ্রুত বাচ্চাদেরকে ডাক দিয়েছে, চলে আসো নিরাপদ আশ্রয় আমার পাখার নিচে, ডানার নিচে। দৌড়ে আসে সবাই ডানার নিচে। মা যখন ডাক দেয়, এখন যদি কেউ ওই পাখার নিচে না আসে, সে কি বাঁচবে না মরবে? এরপরে পাখার নিচে আসার পর কি করে জানো? এই পাখি বাচ্চাগুলো, মুরগির বাচ্চাগুলো দেখছো উকি মারে, পাখার ফাঁক দিয়ে অনেকগুলো কি মারে, উকি মারে কি মারে না? আরে এখন অনেকগুলো আবার বের হইতে চায়, মা পাখা দিয়ে আবার জাপটে ধরে। ওই বাচ্চাগুলো মনে করে আমাদের তো স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, আমাদেরকে কেন মুক্ত বিহঙ্গে, আমাদেরকে কেন মুক্ত আকাশে ঘুরতে দেওয়া হচ্ছে না, আমাদের স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, অধিকার খর্ব করা হচ্ছে, একটু বের হই। কি যদি বের হয় তাহলে কি স্বাধীনতা হরণ হবে নাকি একেবারে জীবনই হরণ হয়ে যাবে? ওরা তো বুঝে না, মা তো বুঝছে। ও ছাত্র বন্ধুরা, ভালো করে শুনে রাখো, তুমি দারুণ নাজাতে ভর্তি হয়েছো। এখানে যারা আসাতেজায়ে কেরাম আছেন, তোমাদের চেয়ে বয়সে অনেক অভিজ্ঞ, লেখাপড়ায় অনেক অভিজ্ঞ, তারা জানেন কোনটা ভালো কোনটা মন্দ। তোমরা তো অবুঝ, তোমরা মনে করো আমাদের এই নিয়ম, এই শৃঙ্খলা, এই আদেশ, এই নির্দেশনা, এগুলোই মনে হয় যেন পরাধীনতার শৃঙ্খলে আমাদেরকে বন্দী করা হয়েছে। না না, যদি তোমরা ওস্তাদের নির্দেশনা না মেনে যদি তোমরা বাহিরে যাও, ওই রকম মুরগির মায়ের পাখার নিচ থেকে যদি কেউ স্বাধীনতা মনে করে বের হয়ে যায়, তাকে যেমন চিল শকুনে খেয়ে ফেলবে, ঠিক যদি তুমি তোমার ওস্তাদের এই ছায়াতলে, এই দারুণ নাজাতের এই হিসনে হাসিন এরকম নিরাপদ দুর্গ থেকে যদি তুমি নিজে ইজতিহাদ করে বড় ভাইয়ের খপ্পরে পড়ে যদি তুমি এখান থেকে বের হয়ে যাও, তোমার দুনিয়া এবং আখেরাত উভয় বরবাদ হয়ে যাবে, উভয় বরবাদ হয়ে যাবে, উভয় বরবাদ হয়ে যাবে। আর আমাদের পেছনে ফিরে তাকানোর সুযোগ নেই। আমরা সামনে চলবো দুর্বার গতিতে। আমরা যে যে যোগ্যতা নিয়ে এসেছি না কেন, দারুণ নাজাতে এসেছি, ইনশাআল্লাহ আমরা যোগ্য হব। পিছনে তাকালেই আমরা পিছনে পড়ে যাব। হ্যাঁ, এরকম চিতাবাঘ সবচেয়ে বেশি বেশি স্পিডওয়ালা, বেশি গতিসম্পন্ন হলো চিতাবাঘ। আর এরপরে গতি হলো দক্ষিণ আফ্রিকার স্প্রিংবক হরিণ। এই উদাহরণটা আমি দিয়ে থাকি, যারা পেছনে ফিরে তাকাতে চাও হীনমন্যতায় ভোগো। আজকে তোমরা আসছো দারুণ নাজাতে, হীনমন্যতায় ভোগার সুযোগ নাই। তোমরা চিতাবাঘ চেনো কি চেনো না? সবচেয়ে বেশি গতিসম্পন্ন প্রাণী, 120 ঘন্টায় 120 কিলোমিটার বেগে দৌড়ায়। এরপর হইল স্প্রিংবক হরিণ, এরা 100 কিলোমিটার বেগে দৌড়ায়। এখন চিতাবাঘ যখন হরিণকে ধাওয়া করে, তোমরা দেখেছো হরিণকে অনেক সময় ধরে ফেলে, অনেক সময় ধরে ফেলতে পারে না। হরিণকে ধরে কম গতিসম্পন্ন সত্ত্বেও হরিণকে ধরতে পারে না কেন? হরিণ মাঝে মাঝে কি করে, 4 মিটার উচ্চতা নিয়ে 15 মিটার দূরত্বে একটা লাফ দেয়। তোমরা দেখছো কিনা? 4 মিটার উচ্চতায় 15 মিটার দূরত্বে একটা লাফ দেয়। এ কারণে হরিণের গতিটা আরো বেড়ে যায়। এজন্যে চিতা হরিণের চেয়ে বেশি গতি সম্পন্ন হওয়া সত্ত্বেও হরিণকে ধরতে বেগ পেতে হয়। আর কিছু হরিণ কি করে, সে এত গতি সম্পন্ন হওয়া সত্ত্বেও সে একটু মাঝে মাঝে পিছনে ফিরে তাকায়, দেখে বাঘটা কত দূর এসেছে, চিতাটা কত দূর এসেছে। এই পেছনে তাকাইলেই তার গতিটা একটু কমে যায়, আর হরিণকে বাঘ, চিতাবাঘ ধরে ফেলে। সুতরাং আমি সর্বশেষ যে কথাটা বলবো, আমরা যেই যেই প্রান্ত থেকে, যেই যেই মাদ্রাসা থেকে, যেই যেই এলাকা থেকে এসেছি না কেন, আমরা আর পিছনে ফেরানোর তাকানোর সুযোগ নেই। আমরা দুর্বার গতিতে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ এমন যোগ্য হব, এমন একজন ব্যক্তি হব যে একজন ব্যক্তির কারণেই গোটা সমাজ আলোকিত হবে, গোটা পরিবার আলোকিত হবে, গোটা সমাজ আলোকিত হবে, গোটা দেশ আলোকিত হবে, গোটা বিশ্ব আলোকিত হবে। সেই একজন আমরা চাই। যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। সেই একজন মানুষ যেন আজকের এই হাজারের অধিক আমার ছাত্র বন্ধু থেকে সৃষ্টি হয়, তৈরি হয়, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।